যদি তোমার Gopal Bhar cartoon ভালো লাগে তাহলে এই ভিডিও তোমার জন্য। ভিডিওটি সম্পূর্ণ দেখবে, আশা করি ভালো লাগবে। তো এখানে আমরা স্ক্রিনে দেখতে পেলাম যে গোপাল ভাঁড়ের শার্ট চলে গেল এবং তোমাদের বলতে হবে এই চারটি কালারের মধ্যে আসল কালার কোনটা। তো যাবে প্রথমটি,
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो।
কিন্তু প্রথমটি গোপাল ভাঁড়ের আসল শার্ট না। তো আমরা এখানে দেখতে পেলাম যে আবার আসলো একটি টাইমার এবং তোমাকে বলতে হবে গোপাল ভাঁড়ের আসল কালারের শার্ট কোনটা। তো এখন যাবে নীল কালারের শার্ট, এটা কি আসল আনসার? দেখি, এটাও হলো না, সেটা ফিরে আসলো এবং আসলো একটি টাইমার। এখন তোমাকে বলতে হবে এই চারটির মধ্যে গোপাল ভাঁড়ের আসল শার্ট কোনটি। তো আমরা স্ক্রিনে দেখতে পেলাম যে গেল সবুজ কালারের শার্ট, এটা কি আসল আনসার? হলো না, সেটা ফিরে আসলো এবং আসলো একটি কোয়েশ্চেন মার্ক এবং তারই সাথে একটি টাইমার এবং তোমাকে বলতে হবে গোপাল ভাঁড়ের আসল শার্ট কোনটি। তো আমরা সিলেক্ট করব লাস্টটাকে এবং আমরা সেটা পেয়ে গেলাম।